সূর্যমুখী ফুলের বাণিজ্যিক চাষে আগ্রহ বাড়ছে চাষিদের, বলছে বিএডিসি। চাষের পরিসর আরও বাড়লে ভোজ্য তেলের চাহিদা পূরণে অনেকটাই সহায়ক হবে বলে আশা তাদের। ফরিদপুরের খামারে ফুটে থাকা রাশি রাশি সূর্যমুখীর সৌন্দর্য টেনে আনছে প্রকৃতি প্রেমীদেরও।
মাঠ জুড়ে যতদূর দৃষ্টি যায় সবুজের মাঝে হলুদ আভা। ফরিদপুরের ডোমরাকান্দি গ্রামে বিএডিসি খামারে রাশি রাশি সূর্যমুখীর ফুল। সারা দেশে কৃষকদের মাঝে সূর্যমুখীর বীজ ছড়িয়ে দিতে ফরিদপুরের বিএডিসি খামারে প্রায় এক যুগ ধরে চলছে এর চাষ। আগ্রহ বাড়ায় চাষের পরিসরও বেড়েছে। এবারই প্রথম তিন একর জমিতে চাষ হয়েছে বাড়ি টু জাতের সূর্যমুখী।
চাষ প্রণালী বৃদ্ধি এবং তৈলজাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পটাই আমাদের মূল হলো লক্ষ্য। প্রতি বছরে এই বীজটা আমরা আমাদের কোল্ড স্টোরে রেখে চাষি পর্যায়ে তার পরবর্তী বছরে বপনের জন্য প্রতিটা মাঠ পর্যায়ে সারা Bangladesh এ প্রেরণ করা হয়।
ফুলের সৌন্দর্য নজর কাড়ছে অনেকেরই। প্রায় প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে ভিড় করছেন তারা।
আজকে এই জায়গায় আসা শুধু এই সূর্যমুখী ফুলের বাগানটা দেখার উদ্দেশ্য করেই।
ফ্রেন্ডদের সাথে আসছি, অনেক আড্ডা, ছবি তোলা, এর জন্য খুবই ভালো লাগতেছে।
সূর্যমুখী ফুলের সিজনে নর্মালি আসা হয় আমাদের। আমি এর আগেও আসছি আর সব মিলে সত্যি অসাধারণ।
বাগান রক্ষায় মাইকিং করে সচেতন করা হচ্ছে দর্শনার্থীদের।
মাঠের ভিতরে প্রবেশ করা সম্পূর্ণ নিষেধ।
চাষ পদ্ধতি সহজ হওয়ায় সম্ভাবনা দেখছেন বিএডিসি কর্মকর্তারা। রোপণের তিন মাসের মধ্যেই ঘরে তোলা যায় সূর্যমুখীর বীজ, আর প্রতি একর জমি থেকে পাওয়া যায় বাইশ মণ পর্যন্ত ফলন। Independent news.